ঠিক 1690 সালে যখন লাইলি আর মজনুর প্রেমটা জমে উঠছে, বুঝছেন, ঠিক তখন লাইলির বাবা সিদ্ধান্ত নিল কিভাবে এদেরকে আলাদা করা যায়। তো সে যথেষ্ট ভেবেচিন্তে সিদ্ধান্ত নিল এরকম যে মজনুকে সে দূরে একটা জঙ্গলে বনবাসে পাঠিয়ে দিব। তো যে কথা সেই কাজ, লাইলির বাবা তার দূরের একটা জঙ্গলে বনবাসে পাঠিয়ে দিল। তো জঙ্গলে বনবাসে যাওয়ার পরে অনেকদিন হয়ে গেল। তো লাইলি ভাবতেছে কি মজনু কথা ভাবতেছে। তো ভাবতে ভাবতে একদিন লাইলি মনে পড়লো, আরে মজনু তো পায়েস খেতে খুব পছন্দ করে, আর ও তো জঙ্গলে থাকে, কি খায় না খায় তার কোনো ঠিক ঠিকানা নাই। তো যে ভাবা সেই কাজ, লাইলি একদিন সুন্দর করে তার মন মতো মনের মাধুর্য দিয়ে একটা পায়েস বানাইলো। পায়েস বানায়া তার প্রিয় বয়ফ্রেন্ডের জন্য সে পাঠাইলো তার বাসার কাজের মেয়েরে দিয়া। কাজের মেয়েরে বললো, তুমি ওই জঙ্গলে যাবা, যায়া মজনু মজনু বলে ডাক দিবা, তো মজনু আসবে, আসলে তুমি তার হাতে এই বাটির পায়েসের বাটিটা দিবা, পায়েস খাওয়ার পরে তুমি বাটিটা নিয়ে আসবা। আচ্ছা ঠিক আছে। তো কাজের মহিলা যে কথা সেই কাজ, কাজের মহিলাও সেই দূরের জঙ্গলে গেল, যায়া মজনু মজনু বলে ডাকলো। তারপর একটা লোক আসলো, সে পায়েসটা নিয়ে গেল এবং পায়েসটা খাইলো। ঠিক এভাবেই লাইলি কয়েকবার তার এই মজনুকে পায়েস পাঠাইলো। তো পায়েস খাওয়ার অনেকদিন পর মজনু লাইলির হঠাৎ করে মনে পড়লো, কি রে মজনু কি আমার বিষয়ে কিছুই বলে না বা কিছু জিজ্ঞেস করে না? তো তার কাজের মেয়েকে বললো যে তুমি আজকে পায়েস না, তুমি আজকে একটা খালি বাটি আর একটা চাকু নিয়া মজনুর কাছে, মজনুর সাথে দেখা করবা। দেখা করে মজনুরে বলবা, মজনু লাইলি তো বলছে এক বাটি রক্ত দিতে। তো কাজের মেয়েটা ঠিক লাইলির কথা অনুযায়ী সেই দূরে জঙ্গলে গেল, যা বলতেছে যে মজনু, লাইলি তো আজকে পাঠাইছে এই বাটিটা আর এই চাকুটা দিয়া তোমাকে এক বাটি রক্ত দিতে বলছে। তো এই লোকটা বলতেছে, আসলে দেখো আমি হলাম সেই পায়েস খাওয়া মজনু, রক্ত দেওয়া মজনু আমি না। তো এই গল্পটা হলো এরকম যে আমাদের সমাজে এরকম অনেক বন্ধু আছে, অনেক আত্মীয় স্বজন আছে যারা আসলে পায়েস খাওয়া মজনুর মতো, তারা শুধু পায়েসই খাইতে পারবো, কিন্তু জীবনে আপনার জন্য কোনো রক্ত দিতে পারবে না বা আপনার জন্য কোনো উপকার করতে পারবে না বা কোনো ভালো কাজ তারা করতে পারবে না।